ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। হিজরি বর্ষের সর্বপ্রথম মাস মুহাররম মাস। হাদিসের ভাষায় শাহরুল্লাহ আল মুহাররম। আল্লাহ তাআলা বছরের যে কটি মাসকে বিশেষ মর্যাদায় মহিমান্বিত করেছেন, মুহররম মাস তার অন্যতম। পবিত্র কুরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহ যেদিন আসমান জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকেই মাসসমূহের গণনা আল্লাহ তাআলার নিকট তার বিধান মতে বারোটি, তন্মধ্যে চারটি মাস সম্মানিত। এটাই সহজ সরল দিন, অতএব তোমরা এ দিনগুলোতে নিজের উপর জুলুম করো না। হাদিসে এ মাসকে শাহরুল্লাহ তথা আল্লাহর মাস বলে আখ্যায়িত করা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আফযালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম ওয়া আফযালুস সালাত বা'দাল ফরিদাহ সালাতুল লাইল। রমজানের পর সবচেয়ে উত্তম রোজা হলো আল্লাহর মাস মুহররমের রোজা, আর ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম নামাজ হলো রাতের নামাজ। আশুরার দিন রোজা রাখা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আমল। এদিন রোজা রাখা মুস্তাহাব, তবে এর চেয়ে উত্তম হলো দশ মুহররমের আগে বা পরে নয় বা এগারো তারিখে একদিন অতিরিক্ত রোজা রাখা। নয় তারিখে রাখতে পারলে ভালো, কারণ হাদিসে নয় তারিখের কথা সুস্পষ্টভাবে বলা হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আশুরার রোজা রাখছিলেন এবং অন্যদেরকে রোজা রাখতে বলেছিলেন, তখন সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু ইয়াউমুন তুআযযিমুহুল ইয়াহুদু ওয়ান নাসারা। ইয়া রাসূলুল্লাহ, এ দিনকে তো ইহুদি নাসারারা সম্মান করে। তখন নবীজি বললেন, ফাইযা কানাল আমুল মুকবিলু ইনশাআল্লাহ সুমনাল ইয়াউমাত তাসিআ। قال فلم يأتي العام المقبل حتى توفي رسول الله। তাহলে আগামী বছর আমরা নয় তারিখেও রোজা রাখবো ইনশাআল্লাহ। কিন্তু সেই আগামী বছর আসার পূর্বেই নবীজি ইন্তিকাল হয়ে যায়। এ মাসের আরও একটি গুরুত্বপূর্ণ আমল তাওবা ইস্তিগফার। বান্দা আল্লাহর দরবারে ধর্ণা দিবে এবং নিজের অতীতের জন্য ক্ষমা চাইবে। তবে কিছু কিছু মুহূর্ত এমন রয়েছে যখন তওবার পরিবেশ আরও অনুকূল হয়। মুহররমের এ মাসটি ইয়ৌমে আশুরা এমনই একটি উপযুক্ত সময়। এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ু শাহরিন তা'মুরুনি আন আসুমা বা'দা শাহরি রমাদান। ইয়া রাসূলুল্লাহ, রমজানের পর আপনি কোন মাসে রোজা রাখতে বলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন কুনতা সাইমান বা'দা শাহরি রমাদান ফাসুমিল মুহাররম ফাইন্নাহু শাহরুল্লাহ ফীহি ইয়াউমুন তাবা ফীহি আলা কওমিন ওয়া ইয়াতুবু ফীহি আলা কওমিন আখারিন। তুমি যদি রমজানের পর রোজা রাখতে চাও তাহলে মুহররমে রোজা রেখো, কেননা মুহররম হচ্ছে আল্লাহর মাস। এ মাসে এমন একদিন আছে যেদিন আল্লাহ তাআলা অতীতে অনেকের তওবা কবুল করেছেন এবং ভবিষ্যতেও অনেকের তওবা কবুল করবেন। মুহাদ্দিসিনে কেরাম এ দিনটিকে আশুরার দিন হওয়ার সম্ভাবনা উল্লেখ করেছেন। যে আয়াতটি পূর্বে উল্লেখ করা হয়েছে তাতে আল্লাহ তাআলা যে কথাটি বলেছেন তা হলো, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা এ দিনগুলোতে নিজেদের উপর জুলুম করো না। বস্তুত সবচেয়ে বড় জুলুম হচ্ছে আল্লাহর নাফরমানিতে লিপ্ত হওয়া। এমনিতেই যে কোনো সময়ই তা নিষিদ্ধ, তথাপি এ দিনগুলোতে আল্লাহর নাফরমানি থেকে বাঁচতে বিশেষভাবে হুকুম করা হয়েছে। কারণ নেক ও কল্যাণের এমন মুখ্য মুহূর্তে যে আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয় তার চেয়ে হতভাগা আর কে হতে পারে। আফসোসের বিষয় হচ্ছে নেকির এ সময়কে ঘিরে সমাজে রয়েছে বিভিন্ন রসম রেওয়াজ এবং নানা রকমের বিদআতি কর্মকাণ্ড। এ সময়ের আমল ততটুকু যতটুকু উপরে হাদিসে উদ্ধৃতি সহ উল্লেখ করা হয়েছে। মহররম মাসকে কেন্দ্র করে এছাড়া আর বিশেষ কিছু পাওয়া যায় না। বিশেষ করে দশ মুহররমে হাই হোসেন হাই হোসেন মাতনে যে ন্যাক্কারজনক পরিস্থিতির অবতরণ করা হয় তা তো খুবই গর্হিত একটি সংস্কৃতি। ইসলামের সাথে এর কোনো সম্পর্ক নেই। ইসলাম এমন আয়োজনকে হারাম সাব্যস্ত করেছে। এর চেয়ে জঘন্য হল এদিনে তাজিয়ার নামে শিরক ও বিদআতের আয়োজন করা হয়। পরিতাপের বিষয় হল শিয়াদের এমন আয়োজনগুলোতে ঢালাওভাবে অনেক মুসলমান অংশগ্রহণ করে থাকে। আল্লাহ তাআলা আমাদের এই মাসের কদর করার তৌফিক দিন, পাশাপাশি সমস্ত গর্হিত সংস্কৃতি পরিহার করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।